বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে জানাই সর্বপ্রথম সালাম, আসসালামু আলাইকুম। মোগরাপাড়া চৌরাস্তায় কলাপাতা বার্গার নামে একটা রেস্টুরেন্ট, খুবই চমৎকার, অনেক সুন্দর মনোরম পরিবেশে তৈরি করেছে কলাপাতা বার্গার। এবং ছোট ছোট কচি কাঁচা বাচ্চাদের খেলার জায়গা রয়েছে। বাচ্চারা বাচ্চাদেরকে নিয়ে আসেন এবং খুব সুন্দর খেলার জায়গা আছে, খেলা করার জন্য ছেড়ে দেন, তারা খেলাধুলা করবে। আপনারা আনন্দের সহিত কলাপাতার বার্গারের বিভিন্ন item, chicken burger, combo package burger, বিভিন্ন প্রকারের বার্গার এবং হট কফি, কোল্ড কফি, সব ধরনের কফির আয়োজন রয়েছে এবং অনেক প্রকারের বার্গার আইটেম রয়েছে এবং হোম ডেলিভারি দেওয়া হয়। আপনারা যদি মনে করেন তাদের কাছ থেকে নিয়ে বাসায় সবাই একসাথে খাওয়া দাওয়া করবেন, সেটাও সম্ভব। তাদের নাম্বার নিয়ে আসবেন, বাসায় বসে ফোন দিবেন, আপনাদের বাসায় পৌঁছে যাবে খাবার, বার্গার, বিভিন্ন আইটেমের বার্গার এবং খাবার খুবই সুস্বাদু। কলাপাতা বার্গার অত্যাধুনিক, শীতাতপ নিয়ন্ত্রিত। এবং দেখেন কত সুন্দর দোলনার আয়োজন করা হয়েছে এবং বসে মনের আনন্দে দোলনাত বসে দুলতেও পারবেন। আসলে চমৎকার, অনেক দেখতে সুন্দর। আপনারা চলে আসুন এই কলাপাতা বার্গারে, এসে তাদের বিভিন্ন আইটেমের বার্গারের স্বাদ গ্রহণ করুন এবং নিজে খান, অন্য অন্যকে বলুন যে কলাপাতা বার্গারের খাবার সেই স্বাদ। আপনারা সবাই মিলিতভাবে ছোটো ছোটো ছোটোখাটো বাচ্চাদেরকে নিয়ে, কচিকাঁচা কোমলমতি বাচ্চাদেরকে নিয়ে চলে আসুন কলাপাতা বার্গারে, এসে কলাপাতা বার্গারের স্বাদ গ্রহণ করুন এবং হট কফি, কোল্ড কফি এগুলোর স্বাদ গ্রহণ করুন। এবং আপনারা সবাই চলে আসুন এই কলাপাতা বার্গারে। খোদা হাফেজ, সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম।
কফিটা রেডি।